ভিডিও শুরু করার আগে আপনাদের জন্য একটা কুইজ। বলেন তো বার্সেলোনার সব থেকে বড় শত্রুকে? আপনাদের উত্তর যদি হয় ইনজুরি, তাহলে কংগ্রাচুলেশনস, আপনাদের উত্তরটি সঠিক হয়েছে। এই ইনজুরির কারণে কিন্তু আমরা বছরের পর বছর বার্সেলোনার অনেক সাজানো গোছানো প্ল্যান ফেল করতে দেখি। লাস্ট রেড স্টার ম্যাচে কিন্তু আমরা আমাদের স্টার বয় লামিন ইয়ামালকে একটা ইনজুরিতে পড়তে দেখি এবং পরবর্তীতে বার্সেলোনা কনফার্ম করে যে Lamine Yamal grade one ankle sprain ইনজুরির মধ্যে দিয়ে যাচ্ছে এবং এই ইনজুরির কারণে কিন্তু আমরা লামিন ইয়ামালকে সোসিয়াদাদ ম্যাচে মাঠের বাইরে দেখি। শুধু সোসিয়াদাদ ম্যাচেই কিন্তু না, ইন্টারন্যাশনাল ব্রেকেও কিন্তু আমরা লামিন ইয়ামালের কোন প্রকার ইনভলভমেন্টস পাইনি। এখন বার্সেলোনার হয়ে লামিন ইয়ামালের মাঠে উপস্থিত থাকা অ্যাজ এ প্লেয়ার এটা যে কতটুকু জরুরি সেটা আশা করি বার্সা ফ্যানদেরকে এক্সপ্লেন করতে হবে না। যতবারই আমরা ইয়ামালকে মাঠের বাইরে রেখেছি ততবারই কিন্তু আমরা ভুক্তভোগী হয়েছি। সেটা হতে পারে অসাসুনা ম্যাচ, ফর এক্সাম্পল হতে পারে রিয়াল সোসিয়াদাদ ম্যাচ। এখন ইয়ামাল যখন ইনজুরির কারণে মাঠের বাইরে গেল, আমাদের মেইন কনসার্ন ছিল যে ইয়ামাল আবার কবে ব্যাক করবে এবং লামিন ইয়ামাল ইন্টারন্যাশনাল ব্রেকে যাচ্ছে কিনা, কারণ যদি যায় এবং তার ইনজুরি যদি বাড়ে তাহলে আমাদের জন্য এটা সম্পূর্ণ একটা লস সিচুয়েশন। লাকিলি ইয়ামালের কোনো প্রকার ইনভলভমেন্টস এই ইন্টারন্যাশনাল ব্রেকে ছিল না। কিন্তু এখন যে এটা মেইন প্রশ্ন দাঁড়ায় যে লামিন ইয়ামাল কবে মাঠে ব্যাক করছে, আমাদের প্রত্যেকেরই আশা ছিল এবং ধারণা ছিল যে লামিন ইয়ামাল হয়তো সেল্টা ভিগো ম্যাচে আবার মাঠে ব্যাক করবে। কিন্তু গতকাল থেকে আমি ইন্টারনেটে কিছু মিশ্র নিউজ পাচ্ছি, যার প্রত্যেকটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। কিছু কিছু মিডিয়া বলছে যে লামিন ইয়ামাল সম্পূর্ণ সুস্থ হয়ে উঠেছে এবং হয়তো পরবর্তী সেল্টা ভিগো ম্যাচে সে মূল একাদশেই থাকবে এবং খেলা শুরু করবে। হ্যান্সি ফ্লিক হয়তো তাকে সত্তর থেকে আশি মিনিট এই টাইমের মধ্যে খেলানোর প্ল্যান করছেন, মানে এই টাইম পর্যন্ত, এবং পরবর্তীতে তাকে সাব অফ করে মাঠের বাইরে তিনি নিয়ে আসবেন। কিছু কিছু মিডিয়া বলছে লামিন ইয়ামাল রিকভার্ট করলেও এখনও হয়তো পুরোপুরি রিকভার্ট করে নাই, তাকে স্কোয়াডে রাখা হবে কিন্তু মূল একাদশে স্টার্ট করবে নাকি তার কোনো কিন্তু গ্যারান্টি নাই। আবার কিছু কিছু মিডিয়া দাবি করছে লামিন ইয়ামালের রিকভারি এখনও এমন পর্যায়ে যায় নাই যে তাকে সেল্টা ভিগো ম্যাচে মাঠে নামাইতে হবে বা নামানো যাবে, লামিন ইয়ামাল এই স্কোয়াডেই থাকবে না। এখন যদি আমাকে জিজ্ঞেস করেন যে আমার কি মনে হয় এই সবগুলো নিউজের মধ্যে এবং এই তিন ধরনের নিউজের মধ্যে কোনটা হলে আমি খুশি হব, তাহলে আমি বলবো যদি লামিন ইয়ামাল দলে একেবারে না থাকে তাহলে আমি সব থেকে বেশি খুশি হব। সেল্টা ভিগো ম্যাচে লামিন ইয়ামালকে মাঠে নামানোর দরকার নাই, নো ম্যাটার what, যেটাই রেজাল্ট হোক আমি লামিন ইয়ামালকে সেল্টা ভিগো ম্যাচে চাই না। এখন আমাকে গালি দেওয়ার আগে প্লিজ আমাকে একটু এক্সপ্লেন করার সুযোগ দেন যে আমি কেন কথাটা বললাম। দেখেন, লা লিগা এবং চ্যাম্পিয়ন্স লিগে কিন্তু এরপরে আমাদেরকে আরো ভালো ভালো কিছু দলের সাথে খেলতে হবে, ভালো ভালো না হলেও ট্রিকি দলের সাথে খেলতে হবে। এই সেল্টা ভিগো ম্যাচের পরেই কিন্তু ব্রেস্টের ম্যাচ রয়েছে। আমি নভেম্বর মাসটা কেমন হতে যাচ্ছে বার্সেলোনার জন্য এই ভিডিওতে কিন্তু পার্টিকুলারলি রিয়াল সোসিয়াদাদ এবং ব্রেস্ট দলটার নাম কিন্তু বলে দিয়েছিলাম যে এই দলগুলো এই নভেম্বর মাসে বার্সেলোনার জন্য যে খেলাগুলো রয়েছে এই দলগুলো কিন্তু বার্সেলোনার জন্য সবথেকে বেশি ট্রিকি হইতে পারে।
এখন ধরেন সেল্টা ভিগো ম্যাচে আমরা লামিন ইয়ামালকে খেলাইলাম এবং সেইখান থেকে তার ইনজুরিটা আরও বেশি এক্সটেন্ড করলো, যার কারণে ধরেন ব্রেস্ট ম্যাচে আমাদের লামিন ইয়ামালকে মাঠের বাইরে রাখতে হইল, আমরা রিস্ক নিলাম না। এইটা তো প্রমাণিত যে ইয়ামালকে আমরা যতবার মাঠের বাইরে রেখেছি ততবারই আমরা ভুক্তভোগী হয়েছি। তাই ব্রেস্ট ম্যাচেও যদি আমাদের তাকে মাঠের বাইরে রাখতে হয়, লামিন ইয়ামালকে যদি মাঠের বাইরে আমাদেরকে রাখতে হয়, তাহলে আমরা যে ভুগবো না তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। এবং ব্রেস্টের আপনি যদি এখনকার অবধি স্ট্যাটিস্টিক্যালি সবকিছু চিন্তা করেন, ব্রেস্ট হয়তো সেরকম একেবারে উইন উইন সিচুয়েশনে থাকা কোনো দল না, কিন্তু অনেক বড় বড় দলের জয়ের পথে কিন্তু ব্রেস্ট এই সিজনে বলেন বা ইতিপূর্বে বলেন বাধা হয়ে কিন্তু দাঁড়িয়েছে। পথের কাটা, গলার কাটা, এরকম কিন্তু পচা শামুকে পা কাটার মতো কিন্তু একটা দল হচ্ছিল ব্রেস্ট, যারা নিজেরা জিতুক বা না জিতুক অনেক বড় বড় দলকে কিন্তু তারা জিতার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায়। তাই আমার মনে হয় সেল্টা ভিগো ম্যাচে লামিন ইয়ামালকে যদি দলে রাখার প্ল্যানও থাকে সেটা ড্রপ করা উচিত, তাকে রেস্ট দেওয়া উচিত, রেজাল্ট যাই হোক। কারণ এখন আমরা যেই পজিশনে আছি সেল্টা ভিগো ম্যাচটা আমি মনে করি যে যেই কারেন্ট বার্সেলোনা টিম আছে তারা যদি একটু ঠিকভাবে নিজেদেরকে ধরে খেলে তারা এটা লামিন ইয়ামালকে বাদেও উতরায় যেতে পারবে, সেল্টা ভিগো যেই ধরনের দল। কিন্তু ব্রেস্ট এমন একটা ট্রিকি দল, সেইখানে লামিন ইয়ামালের থাকা কিন্তু আমাদের জন্য দরকার। এখন যদি লামিন ইয়ামাল সেল্টা ভিগো ম্যাচে না খেলে তাহলে দলে কিন্তু একটা সিগনিফিক্যান্ট চেঞ্জ আসবে। সেই চেঞ্জটা কেমন? লামিন ইয়ামাল যদি দলে না খেলে তাহলে সেইখানে ড্যানি অলমোকে লেফট উইংয়ে খেলাইতে হবে এবং রাফিনাকে নিয়ে আসতে হবে রাইট উইংয়ে এবং পেদ্রিকে উপরে অ্যাজ এ সিএম বা অ্যাটাকিং মিডফিল্ডার যেটাই বলেন সেই পজিশনে আসতে হবে। তাহলে টিমের কম্বিনেশনটা কেমন দাঁড়াচ্ছে? গোলকিপার হিসেবে আমরা পাচ্ছি ইনিয়াকি পেনাকে অবভিয়াসলি, কারণ আমার মনে হয় না হ্যান্সি ফ্লিক এত ইজিলি শেজনেকে মাঠে নামাবে। আমার ধারণা শেজনেকে হ্যান্সি ফ্লিক কোপা ডেল রের জন্য সেভ করছে। আমরা ডিফেন্স হিসেবে পাচ্ছি জোলস কুন্দে, কুবার্সি, মার্টিনেজ এবং বালদেকে। আমাদের চারজন ডিফেন্স লাইন আপের উপরে যে দুইজন অ্যাজ আ পিভট খেলে সেইখানে আমরা পাচ্ছি ফ্র্যাঙ্কি ডিয়ং এবং কাসাডোকে, এবং ঠিক তার সামনেই as a connect up role বলেন, অ্যাজ এ সিএম বলেন বা এসিএম বলেন, যেই পজিশনে আপনি বলেন না কেন সেইখানে আমাদেরকে রাখতে হচ্ছে পেদ্রিকে। এবং সব থেকে চেঞ্জ যেখানে পরিলক্ষিত হচ্ছে সেইখানে সেটা হচ্ছে হলো আমাদের লেফট উইংয়ে আমাদেরকে রাখতে হচ্ছে অলমোকে এবং রাইট উইংয়ে রাখতে হচ্ছে রাফিনাকে এবং স্ট্রাইকার অ্যাজ অলওয়েজ লেভেন্ডস্কি। এখন এই কম্বিনেশনটা দেখতে একটু অড হলো, কারণ আমরা অলমোকে কিন্তু কখনো উইংয়ে খেলতে দেখি নাই। অলমোস্ট সবসময় অ্যাটাকিং মিডফিল্ডার, মানে যেই পজিশনে পেদ্রিকে আমরা দেখতেছি সেই পজিশনে কিন্তু আমরা সবসময় অলমোকে দেখে আসছি। আমি জানি না এটা কতটুকু ইফেক্টিভ হবে এখনই, but hope for the best. বাকি আপনারা জানান আপনাদের কি মনে হয়, ইয়ামাল কি সেল্টা ভিগো ম্যাচে খেলবে নাকি খেলবে না? আর যদি না খেলে তাহলে যেই ফরমেশনটার কথা বললাম এই ফরমেশনটা আসলে কতটুকু বার্সেলোনার জন্য কাজে দিতে পারে। See you on the other one.